বাংলার আকাশে আবার ঘনালো নতুন সংকট। বঙ্গোপসাগরে তৈরি হয়েছে নিম্নচাপ, সঙ্গে ঘূর্ণাবর্তের প্রভাব। এখন প্রশ্ন হচ্ছে, উত্তরবঙ্গে কি নামবে অতি ভারী বৃষ্টি, নাকি দক্ষিণবঙ্গেও ভিজবে একাধিক জেলা? আসলে বঙ্গোপসাগরের ওপর নতুন করে তৈরি হয়েছে একটি নিম্নচাপ অঞ্চল। এই নিম্নচাপের সঙ্গে রয়েছে ঘূর্ণাবর্ত এবং মৌসুমি অক্ষরেখার প্রভাব। এর জেরেই আগামী কয়েকদিন উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বর্ষণের পূর্বাভাস জারি করা হয়েছে। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, উত্তরবঙ্গের জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার জেলায় শনিবার এবং রবিবার অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই দুই জেলায় ইতিমধ্যেই কমলা সতর্কতা জারি করা হয়েছে। দার্জিলিং, কালিম্পং এবং কোচবিহারেও আগামী কয়েকদিন ধরে ভারী বৃষ্টি চলবে। এমনকি উত্তর দিনাজপুরেও শনিবার, রবিবার এবং বুধবার ভারী বৃষ্টির সম্ভাবনা আছে। অন্যদিকে দক্ষিণবঙ্গে তেমন বড় ধরনের প্রভাব পড়বে না, তবে বিক্ষিপ্তভাবে বৃষ্টি হতে পারে একাধিক জেলায়। শনিবার বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, মুর্শিদাবাদ এবং নদিয়ায়। রবিবার একই ধরনের বৃষ্টি ছড়িয়ে পড়তে পারে দক্ষিণবঙ্গের প্রায় সব জেলায়। সোমবার এবং মঙ্গলবার দক্ষিণবঙ্গের সর্বত্র বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কলকাতার ক্ষেত্রেও থাকবে হালকা বৃষ্টির সম্ভাবনা। শনিবার শহরের সর্বোচ্চ তাপমাত্রা ছিল 28.1 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের থেকে কিছুটা বেশি। শুক্রবার সর্বোচ্চ তাপমাত্রা ছিল 32.9 ডিগ্রি সেলসিয়াস। অর্থাৎ শহরে বৃষ্টি কম হলেও ভ্যাপসা গরম থেকে খুব একটা স্বস্তি মিলবে না। নিম্নচাপ অঞ্চলের কারণে সমুদ্রও উত্তাল হয়ে উঠেছে। দক্ষিণ ওড়িশা উপকূল সংলগ্ন এলাকায় বইছে ঘন্টায় 35 থেকে 45 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া। কখনো কখনো দমকা হাওয়ার বেগ পৌঁছে যাচ্ছে ঘন্টায় 55 কিলোমিটার পর্যন্ত। ফলে আগামী 12 ঘন্টার জন্য জেলেদের সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। সব মিলিয়ে উত্তরবঙ্গের মানুষকে প্রস্তুত থাকতে হবে টানা বৃষ্টির জন্য। আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, দার্জিলিং এবং উত্তর দিনাজপুরে দুর্যোগের আশঙ্কা প্রবল। আর দক্ষিণবঙ্গে ভ্যাপসা গরমের সঙ্গে মাঝে মধ্যে বৃষ্টি মিলিয়ে চলবে অস্বস্তির আবহাওয়া। জ্যোতি সরকারের রিপোর্ট, Headlines Kolkata.
আনন্দ আর ভালোবাসার দীপ্তিতে গড়া সমুজ্জ্বল পরমা, ঠিক তোমারই মতো। শ্যাম সুন্দর কোম্পানি জুয়েলার্স, আগরতলা, উদয়পুর, ধর্মনগর, Kolkata.